Welcome to our channel Global Information. আজ বন্ধুরা তোমাদের সাথে আলোচনা করব 2024 প্যারিস অলিম্পিক সংক্রান্ত A to Z সমস্ত তথ্য। আশা করি ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে এবং যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিন এবং বন্ধুর সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন। এবং অতি সত্বর ভিডিওটার নিচে তোমাদের ফিডব্যাক কমেন্টস অবশ্যই জানাও। আজকের ভিডিওটা তোমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ প্যারিস অলিম্পিক সম্পর্কে একটা তথ্য তোমাদের জেনে রাখা উচিত। তার কারণ সামনে যে সমস্ত আপকামিং এক্সামগুলো রয়েছে, পিএসসি মিসলেনিয়াস হোক, ক্লার্কশিপ হোক বা ইত্যাদি বাবদ যে সমস্ত পরীক্ষাগুলো তোমাদের আপকামিং রয়েছে, তার কারেন্ট অ্যাফেয়ার্সটা আজকের ভিডিওটা থেকে তোমাদের সমস্তটাই হুবহু কমন থাকবে বলে আমি মনে করি। তো ভিডিওটা শুরু করা যাক। আমরা এবার জেনে নেব প্যারিস অলিম্পিক সম্পর্কে কিছু তথ্য। এই 2024 ফ্রান্সের প্যারিসে যেই অলিম্পিকটা হয়ে গেল, সেই প্যারিস অলিম্পিকের মোটো কী ছিল? না, প্যারিস অলিম্পিকের মোটো ছিল গেমস উইথ ওপেন। কোন বোর্ড এই অলিম্পিকটা আয়োজন করেন? National Olympic Committee, National Olympic Committee, IOC। তোমরা দেখতে পাচ্ছ ন্যাশনাল অলিম্পিক কমিটি। লোকেশান কোথায় ছিল? না, এটা সকলেই কম বেশি জানো, এটা ছিল তোমার প্যারিসে, ফ্রান্সের প্যারিস শহরে। নেক্সট সামার অলিম্পিক, এটা তোমাদের আপকামিং পরীক্ষা আসতেও পারে যে পরবর্তী গ্রীষ্মকালীন অলিম্পিক যেটা 2028 সালে হবে, সেটা কোথায় হবে? হোল্ড অন, দেখো আমি তোমাদের জন্য লিখে রেখেছি লস অ্যাঞ্জেলোতে। লস অ্যাঞ্জেলোতে কিন্তু নেক্সট যে সামার অলিম্পিকটা 2028 সালে, সেটা কিন্তু ওখানে হবে। আচ্ছা, 32 সালে, 2032 সালে কোথায় হবে? 2032 সালে হবে অস্ট্রেলিয়া। 2024 যে প্যারিস অলিম্পিকটা হয়ে গেল, সেটা কত থেকে কত ডেটের মধ্যে সংগঠিত হয়েছে? 26শে জুলাই 2024 থেকে 11ই আগস্ট 2024 পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। এরপর আমরা জেনে নেব যে পার্টিসিপেন্ট কান্ট্রি, টোটাল কতগুলো কান্ট্রি, কতগুলো দেশ এই প্যারা অলিম্পিকে, সরি, এই প্যারিস অলিম্পিকে অংশগ্রহণ করেছিল। এখানে টোটাল হয়ে যাবে 206টা। এখানে মনে রাখবে 206খানা দেশ এই প্যারা অলিম্পিকে অংশগ্রহণ করেছিল। প্রত্যেকটি প্রশ্ন, প্রত্যেকটি পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ, তোমরা চাইলে স্ক্রিনশট হোক বা কোনো রকম খাতায় নোট করে রাখতে পারো। প্যারিস অলিম্পিকে বা অলিম্পিকের যে সিম্বল তোমরা দেখতে পাচ্ছ, আমি তো তোমাদের সামনে এখানে একটা তুলে ধরেছি এই সিম্বলটা। এই যে সিম্বলটা দেখতে পাচ্ছ, এই সিম্বলটা মানেটা কি? এর মানে হচ্ছে পাঁচটা দেশকে, মহাদেশকে চিহ্নিত করে। একটা হচ্ছে আফ্রিকা, এশিয়া, আমেরিকা, ইউরোপ এবং ওশিয়ানিয়া। এই পাঁচটা দেশকে কিন্তু এই সিম্বলগুলো চিহ্নিত করে। তোমাদের পরীক্ষায় পড়তে পারে কোন দেশ কার সাথে সম্পর্কিত।
এছাড়াও আর কি আছে এখানে? আরেকটা জানা দরকার, খুবই গুরুত্বপূর্ণ এবারের কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। এবারে 2024-এ যে প্যারা অলিম্পিক হয়েছে, ফ্রান্সের যে প্যারিস অলিম্পিক হয়েছে, সেই প্যারিস অলিম্পিকে 2024 সালে 5খানা নতুন ইভেন্ট কিন্তু ইতিমধ্যেই যুক্ত হয়েছে। কটা? 5টা। ফলে এটা তোমাদের খুব গুরুত্বপূর্ণ, 5টি নতুন ইভেন্ট কিন্তু যুক্ত হয়েছে। নেক্সট আসছি 2024 ফ্রান্সের যে প্যারিস অলিম্পিক 2024 হয়ে গেল, তার যে টিম লিস্ট, কোন দেশ 1 নম্বর স্থানে, কোন দেশ 2 নম্বর, কোন দেশ 3 নম্বর, আমি তোমাদের সামনে এখানে লিস্ট ওয়াইজ ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তোমরা চাইলে ভিডিওটা পজ করে স্ক্রিনশট নিতে পারো তোমাদের সুবিধার্থে, কারণ এখন যে সমস্ত পরীক্ষাগুলো আস্তে আস্তে হার্ড লেভেল হতে চলেছে, এখন ফার্স্ট সেকেন্ড থার্ড নাও দিয়ে কোন দেশ কতগুলো অ্যাওয়ার্ডস পেয়েছে বা মেডেল পেয়েছে পরীক্ষা আসতে পারে। তো প্রথমে হলো ইউনাইটেড স্টেট বা আমেরিকা যুক্তরাষ্ট্র টোটাল পেয়েছে ফার্স্ট, প্রথম র্যাঙ্কে আছে আমেরিকা যুক্তরাষ্ট্র। তার কারণ 40খানা প্রথম প্রাইজ পেয়েছে, 44টা দ্বিতীয় প্রাইজ এবং 3 নম্বর প্রাইজ 42টা, টোটাল প্রাইজ পেয়েছে 126টা। সেকেন্ড পোর্শনে আছে চীন, চায়না আছে 40টা ফার্স্ট, 27টা সেকেন্ড এবং 24টা থার্ড, টোটাল 91টা। থার্ড পজিশনে আছে জাপান, 20টা প্রথম, 12টা সেকেন্ড এবং 13টা থার্ড এবং টোটাল মিলিয়ে মেডেল আছে 45টা। আমি এইভাবে তোমাদের সমস্ত সাজিয়ে রেখেছি, তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো। আমি তোমাদের জাস্ট দেখিয়ে দিলাম যে 1, 2, 3। আমি এখানে সমস্ত লিস্টটাই তোমাদের তুলে ধরেছি। প্রথমে 1 থেকে 20 পর্যন্ত রেখেছি, তারপর 21 থেকে 40, 39, 40 পর্যন্ত রেখেছি। তোমরা দেখতে পাচ্ছ 21 নম্বরে ইরান আছে, 22 নম্বরে ইউক্রেন আছে, প্রভৃতি দেশগুলো এখানে অংশগ্রহণ করেছে এবং তাদের র্যাঙ্ক লিস্টটা আমি তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। এখানে যেমন রয়েছে 41 থেকে 60 পর্যন্ত, অ্যাকচুয়ালি কি ইসরায়েল, পোল্যান্ড, হ্যাঁ, কাজাকিস্তান, জামাইকা, সাউথ আফ্রিকা। প্রথমেরটা হচ্ছে কতগুলো ফার্স্ট প্রাইজ, কতগুলো সেকেন্ড প্রাইজ, কতগুলো থার্ড প্রাইজ এবং টোটাল মেডেল সংখ্যা কতগুলো সেগুলো আমি এখানে মেনশান করে দিয়েছি। এবং লাস্টের দিকে আছে 60 নম্বরের মরক্কো আর 62 নম্বরের পাকিস্তান। এইবার সর্বশেষে বা লাস্টের দিকেই আমাদের ওয়ার্ল্ড র্যাঙ্কে ইন্ডিয়ার স্থান আছে 71 নম্বর। তোমরা দেখতে পাচ্ছ এখানটা আমাদের ভারত 71 নম্বর র্যাঙ্কে আছে। এবারে সোনার মেডেল অর্থাৎ গোল্ড একটাও পায়নি, সিলভার পেয়েছে একটা, 5টা ব্রোঞ্জ, টোটাল 6খানা অ্যাওয়ার্ডস আছে আমাদের ভারতের 2024-এর প্যারিস অলিম্পিকে। আমরা এবার জেনে নেব প্যারিস অলিম্পিকের কিছু এক নজরে তথ্য, যেটা আমাদের খুব গুরুত্বপূর্ণ, আমাদের ভারতের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং আপকামিং এক্সামের জন্য যেটা গুরুত্বপূর্ণ, যে ইনফরমেশনটা আমরা জেনে নেবো। এবার টোটাল অ্যাওয়ার্ড আমাদের ভারতের আছে 6টা, গোল্ড আছে কটা? 0টা, সিলভার কটা আছে? একটা, ব্রোঞ্জ আছে 5টা। অর্থাৎ ওয়ার্ল্ড র্যাঙ্কে আমাদের ভারতের স্থান হচ্ছে 71।
এবার আমরা পরপর প্রত্যেকটা ইভেন্ট আসছি, তার কারণ 2020 সালের যে ডাব্লিউবিপি কনস্টেবলে যেভাবে নীরজ চোপড়ার আর কোন জেলার বাসিন্দা হিসেবে কোয়েশ্চেনটা পড়েছিল তার কথা মাথায় রেখে তোমাদের জন্য প্রত্যেকটা ইভেন্টকে ধরে তার ছবি দিয়ে আমি সমস্ত ডিটেলস তোমাদের সামনে তুলে ধরেছি, যাতে তোমাদের বোঝার সুবিধার্থে এবং পরীক্ষা যাতে কমন পাও তার সুবিধার্থে এই ভিডিওটা তৈরি করা। দেখো, অ্যাথলেটিক্সের সেকেন্ড পজিশন হয়েছে নীরজ চোপড়া, সেকেন্ড পজিশন হয়েছে, সিলভার পেয়েছে সেকেন্ড পজিশন হয়ে। নীরজ চোপড়ার জন্ম 28শে ডিসেম্বর 1997, জন্মস্থান পানিপথ জেলা, হরিয়ানা। এই পানিপথ জেলা কোন খেলোয়াড়ের এই প্রসঙ্গেই একটা কোয়েশ্চেন হয়তো ছিল, ঠিক আমার এই মুহূর্তে মনে নেই, তবে 2020 সালের কনস্টেবলে এই পানিপথ দিয়ে কোনো একটা কোয়েশ্চেন দিয়েছিল। আশা করি তোমাদের জন্য আপকামিং পরীক্ষায় মীরাবাই চানু থেকে শুরু করে বা ওই মানু ভাক্কর খুব ইম্পর্টেন্ট হতে পারে। পুরুষদের জ্যাভেলিন থ্রোতে তিনি হচ্ছে এই র্যাঙ্কটা করেছেন। নেক্সট আসছি শুটিং। মানু ভাক্কর তিনি শুটিংয়ে থার্ড পজিশান নিয়েছেন এবং ব্রোঞ্জ পেয়েছেন 3 নম্বর পজিশান হয়ে। জন্ম 18ই ফেব্রুয়ারি 2002, ঝাক্কর জেলা, হরিয়ানা। এটা তোমাদের খুব গুরুত্বপূর্ণ, এটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। এই ঝাক্কর জেলা হরিয়ানার ঝাক্কর জেলার এই মানু ভাক্করের অ্যাড্রেস, যে বাড়িটা, যেটা 2020 সালে নীরজ চোপড়া পড়েছিল, এবার হয়তো এইটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মহিলাদের 10 মিটার এয়ার পিস্তলে তিনি র্যাঙ্কটা করেছেন এবং ব্রোঞ্জ পেয়েছেন। 50 মিটার, এবার আসছি 50 মিটার রাইফেলে। 50 মিটার রাইফেলে আছে থার্ড পজিশান হয়েছে এবং পেয়েছে ব্রোঞ্জ। কে পেয়েছেন? স্বপ্ননীল কুসালে। তার জন্ম 6ই আগস্ট 1995, মহারাষ্ট্রের কোহালপুর জেলাতে তার জন্ম হয়েছিল। খেলা শুটিং। পুরুষদের 50 মিটার রাইফেলে 3 পজিশান হয়েছেন তিনি এবং ব্রোঞ্জ পেয়েছেন। এই হচ্ছে আমাদের স্বপ্ননীল কুসালে। এবার আসছি ভারতের যে হকি টিম, প্যারিস অলিম্পিক 2024-এ ভারতের হকি টিম থার্ড পজিশান পেয়েছে এবং ব্রোঞ্জ পেয়েছে থার্ড পজিশান হওয়ার জন্য, তোমরা দেখতে পাচ্ছ। এবার আসছি কুস্তিতে, ওয়েট লিফটিং কুস্তিতে আমন শেরাওয়াত থার্ড পজিশান হয়েছে এবং তিনি ব্রোঞ্জ পেয়েছেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমন শেরাওয়াত।
16ই জুলাই 2003 সালে তার জন্ম। ঝাজ্জর জেলার হরিয়ানাতে তিনি তার বাসিন্দা। হরিয়ানা রাজ্যের ঝাজ্জর জেলার তিনি বাসিন্দা। খেলা অবশ্যই কুস্তি এবং পুরুষদের 57 কেজি ফ্রিস্টাইলে তিনি ব্রোঞ্জ জিতেছেন। এই হচ্ছে আমাদের আমন শেরাওয়াত। নেক্সট ইভেন্ট ছিল মিক্সড 10 মিটার এয়ার পিস্তল। মিক্সড 10 মিটার এয়ার পিস্তলে মানু ভাক্কার এবং সরবজ্যোতি সিং দুজনে একসাথে কিন্তু থার্ড পজিশান পেয়েছে এবং অবশ্যই ব্রোঞ্জ পেয়েছে। ব্রোঞ্জ পেয়েছে মানু ভাক্কার ও সরবজিৎ সিং। মানু ভাক্কারের সম্পর্কে সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে, তোমাদের আগেতেই বললাম। এবার আসছি সরবজিৎ সিংয়ের। জন্ম আম্বালা জেলায়, হরিয়ানা, শুটিংয়ে এবং 10 মিটার এয়ার পিস্তলে মিক্সড টিম, যেটা মেন আর ওমেন একসাথে যে ইভেন্টটা ছিল, একত্রে ব্রোঞ্জ পেয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানু ভাক্কার, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানু ভাক্কার এবং এটা সরবজিৎ সিং। এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্টস করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিন।